আমার আল্লাহ যে আমাদেরকে এত নিয়ামত দিলেন, আমার আল্লাহ যে আমাদেরকে এত রহমত দিলেন, ওরে রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া দুনিয়াতে দিলেন হাবিব পাঠাইয়া। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পক্ষ হতে আমরা যত রহমত পাইলাম, যত নিয়ামত পাইলাম, সব চাইতে বড় নিয়ামত হচ্ছে আমার আপনার দয়ার নবী, মায়ার নবী। কথা বলুন ঠিক কিনা? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, ও শিদলের বাবা, দাড়িগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে, আমার আপনার বয়সটা শেষ হয়ে যাচ্ছে। এখনো চিন্তা করে দেখেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যে এত নিয়ামত দিলেন, আমাদেরকে এই জিহ্বার মধ্যে কতটা স্বাদ দিলেন। এই জিহ্বার মধ্যে তেঁতুল খালে টক লাগে, এই জিহ্বাটা দিয়া মিষ্টি খাইলে মিষ্টি লাগে। কত নিয়ামত আল্লাহ দিলেন, কত নিয়ামত দিলেন। আমার আল্লাহকে প্রশ্ন করলাম, মালিক, ও আমার আল্লাহ, আপনি যে এত নিয়ামত দিলেন, কেন আপনি এত নিয়ামত দিলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, রে বান্দা, মারহাবা বলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, রে বান্দা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একমাত্র নিয়ামত দিলাম, রহমত দিলাম একটা মাত্র কারণে। আল্লাহ কি এমন কারণ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটা জবান কেউ বন্ধ রাখবেন না গো, আমার আল্লাহর দেয়া জবান দিয়া সকলে বলুন আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবারা, সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তাহলে তাহলে যেহেতু সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব, তো আপনারা তো আর কেউ আমার সাথে বাড়ি গাড়ি নিয়ে কোনো ঝগড়াঝাটি নেই, তাই না? টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা আছে? কোনো লেনদেন আছে? বা কোনোদিন আপনাদেরকে আমি দেখি নাই, আপনারা আমাদেরকে দেখেন নাই, কথা বলুন ঠিক কিনা? তো এই জন্য আমি যেহেতু সালাম দিয়েছি, সালাম দেওয়াটা আমার রাসূলের সুন্নাত, কথা বলুন ঠিক কিনা? আর সালামের জবাব দেওয়াটা হচ্ছে ওয়াজিব। তাহলে আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি বেশি এদিক সেদিক করব না, কারণ আজকে দুই তিন জন যাবৎ এই হ্যান্ডবিল পোস্টারের সকল নাম আপনারা জানেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করুক। আর দোয়া লাগবো নি, আর পরিচয় লাগবো নি? তো যেহেতু লাগতো না, আপনারা আর একটু সামনের দিকে আসেন, একটু কষ্ট দিই। যতটুকু কথা বলবো ইনশাআল্লাহ ইমান আকীদা নিয়ে কথা বলার চেষ্টা করবো। সকলে বলুন ইনশাআল্লাহ। আর একটু সামনে আসেন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
একটু বেলায় আরেকটু বাড়াই দেন।
ওয়া আলা আলিহি। মাশাআল্লাহ, জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা
কিচ্ছু নাই।
মা নবী গো আপনার ভালোবাসায় আমার আল্লাহর ওলি হওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাবার আমার, বন্ধুরা আমার, নবীর ভালোবাসা আমাদের সকলের অন্তরে দরকার আছে না নাই? তো সকলে আওয়াজ করে বলুন, নবী গো আপনার ভালোবাসায় আমার আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহ সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। কান্না হাসবি লা মা ফি কলবি। আরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, কন্যা নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা আমার আল্লাহ সারা মাবুদ নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আসেনি। এই আওয়াজে মানি না বাবার আমার, বন্ধুরা আমার, আল্লাহ ছাড়া যদি আর কোনো মাবুদ থাকতো তাহলে আপনারা চুপ থাকতেন। বলে হুজুর যা আপনি বলছেন তা সত্য নয়, তা মিথ্যা, এই জন্য হুজুর আমরা আপনার সাথে একমত নয়। বাবারা আমার, বন্ধুরা আমার, আমি জানতে চাই একটু জবান খুলে বলুন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আসেনি? এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, হো আমার বান্দা, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক এবং অদ্বিতীয়। কথা বলুন ঠিক কিনা? এই আওয়াজ মানি না। আমাদের এই জবানের মালিক যিনি তিনি কে? আর একটু আওয়াজ করে বলুন, জবানের মালিক যিনি তিনি কে? জবানের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ। সব কিছুর মধ্যে তাকায়া দেখলাম আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মাহফিলের মধ্যে আমাকে আপনাকে আনলেন একমাত্র মায়া করে, দয়া করে। আমি জানতে চাই বাবারা আমার, বন্ধুরা আমার, এই হায়াত নামক দৌলতটা আমার আল্লাহ দিয়েছেন বিদায় আজকে আমরা এই মাহফিলের মধ্যে আসতে পারলাম। এই জবান নামক নিয়ামতটা দিয়েছেন বিদায় আমি মইনুদ্দিন হোসাইনী আপনাদের সাথে কথা বলতে পারলাম। আপনাদের কান পর্যন্ত আমার কথাগুলো পৌঁছাইতেছে, আপনার কানের পর্দা আছে বিদায় আমার আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ শক্তি দিলেন বিদায় আপনারা কথা শুনতেছেন। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, সব কিছু যেহেতু আল্লাহর দেওয়া নিয়ামত, এই জবানটা যেহেতু আল্লাহর দেওয়া নিয়ামত, এই জন্য আল্লাহর দেওয়া নিয়ামত দিয়া শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সকলে একটা জবানও কেউ বন্ধ রাখবেন না গো।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে জবান খুলে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার কত ফজিলত। সময় অতি সংক্ষিপ্ত, মাহফিল আরেকটা আছে, এই জন্য আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে দু চারটি কথা বলে এশারের আগে বিদায় নেব ইনশাআল্লাহ। কষ্ট হবে? বসে থাকবেন তো ইনশাআল্লাহ? সকলে আওয়াজ করে বলুন মারহাবা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর দেয়া নিয়ামত, কি নিয়ামতটা আপনি অস্বীকার করবেন? আমার আল্লাহ যে আমাদেরকে এত নিয়ামত দিলেন, আমার আল্লাহ যে আমাদেরকে এত রহমত দিলেন, ওরে রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া দুনিয়াতে দিলেন হাবিব পাঠাইয়া। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পক্ষ হতে আমরা যত রহমত পাইলাম, যত নিয়ামত পাইলাম, সব চাইতে বড় নিয়ামত হচ্ছে আমার আপনার দয়ার নবী, মায়ার নবী। কথা বলুন ঠিক কিনা? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, ও শিদলের বাবা, দাড়িগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে, আমার আপনার বয়সটা শেষ হয়ে যাচ্ছে। এখনো চিন্তা করে দেখেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যে এত নিয়ামত দিলেন, আমাদেরকে এই জিহ্বার মধ্যে কতটা স্বাদ দিলেন। এই জিহ্বার মধ্যে তেঁতুল খালে টক লাগে, এই জিহ্বাটা দিয়া মিষ্টি খাইলে মিষ্টি লাগে। কত নিয়ামত আল্লাহ দিলেন, কত নিয়ামত দিলেন। আমার আল্লাহকে প্রশ্ন করলাম, মালিক, ও আমার আল্লাহ, আপনি যে এত নিয়ামত দিলেন, কেন আপনি এত নিয়ামত দিলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, রে বান্দা, মারহাবা বলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, রে বান্দা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একমাত্র নিয়ামত দিলাম, রহমত দিলাম একটা মাত্র কারণে। আল্লাহ কি এমন কারণ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটা জবান কেউ বন্ধ রাখবেন না গো, আমার আল্লাহর দেয়া জবান দিয়া সকলে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে বান্দা, ও আমার বান্দারা, যেই নবীকে না বানাইলে লাউলা কালামা খালাকতু আফলাক, আমি যেই নবীকে না বানাইলে আরশ বানাইতাম না, লৌহ বানাইতাম না, কুরসি বানাইতাম না, যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ তোমারে বানাইতাম না, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতাম না। আরে আদম নবীরে আল্লাহ বানাইলেন, আদম নবীর আগেও আমার যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নবী আমাদেরকে দান করলেন যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকলে বলল, মালিক ও আল্লাহ, তোমার কাছে একটা আরজি জানাতে চাই। আমার আল্লাহ কয়ে, ও আমার বন্ধুরা, কি আরজি জানাইতে চান?
আজকে কোনো গরম নাই। আমার ওস্তাদ সবসময় বলে, বাবা তোর এখন গরমের বয়স না। যদি আমার ওস্তাদ মাওলানা আলমগীর হোসেন জালালী, সকলে নাম শোনেন নাই, তো উনি আমার একটা কথা বললেন যে আসলে তোমার এখন বয়সটা গরমের বয়স নয়, এখন নরমের বয়স। তো নরম করে মানুষের দিলগুলা যদি আস্তে আস্তে রাসূলের প্রশান্তি দিতে পারো, এটাই তোমার জন্য নাজাতের একটা দরিয়া হয়ে যেতে পারে। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, যেই নবীর কথা বলতেছি সাধারণ কোন নবী নয়, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই বানাইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা রুহুল্লাহ পর্যন্ত আঠারো হাজার মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বানাইলেন, তাদের জন্য যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের জন্য তাদেরকে পথ প্রদর্শন করার জন্য যেহেতু এমন একটা নবী সব পয়গাম্বরদেরকে পাঠায়।